নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা গাঙ্গেয় বঙ্গে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। আজ শনিবার 17ই আগস্ট 2024। নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে একটি ঝাড়খণ্ডের দিকে যাবে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে। আজ শনিবার থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কয়েক জেলায়, সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে। মালদহ সহ নিচের তিন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ বাড়বে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 3 দিন। আজ শনিবার আংশিক মেঘলা আকাশ, পরে মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 27.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.1 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ 82 থেকে 92%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে 27 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 0.7 মিলিমিটার।